গান আর সুরের মূর্ছনায় মুগ্ধতা ছড়ালেন Echoes of Revolution কনসার্টের মধ্যমণি সুর সম্রাট রাহাত ফতেহ আলী খান। মাতালেন স্টেডিয়ামে আগত ঢাকার হাজারো সঙ্গীতপ্রেমীদের। গাইলেন ওরে পিয়া, মেরে রাশকে কামার, আফরি আফরিনের মতো জনপ্রিয় ১২টি গান। তবে নেননি কোনো পারিশ্রমিক। মূলত শহীদ পরিবার এবং আহত ব্যক্তিদের সহায়তায় সংগ্রহ করা হচ্ছে তহবিল। সেই সাধু উদ্যোগেই ছিল এই কিংবদন্তির ছোট্ট অবদান। এই কনসার্টে আলো ছড়ান দেশের প্রথম সারির ব্যান্ড আর্টসেল, চিরকুট ও সিলসিলা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দীর্ঘ অপেক্ষার অবসান। অবশেষে রাত ৯:৪৫টায় মঞ্চে ওঠেন উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। সুরের মঞ্চনায় তখন বুঁদ হয়ে যান আর্মি স্টেডিয়ামে উপস্থিত দর্শক শ্রোতারা। তুনা জানে দিয়ে শুরু, এরপর মেরে রাশকে কামার, আফরিন আফরিন, মাস্তে কালান্দার গাইলেন একের পর এক সব বিখ্যাত গান। সুরের তালে মন্ত্রমুগ্ধ দর্শক শ্রোতারা। একটি দুটি নয়, একে একে পরিবেশন করলেন ১২টি গান।
Very nice, it's a magical night. মানে আমার ধারণা যত আর্টিস্ট আসছে বাইরের, ওদের সবারই একটা কোনো না কোনো কম্পিটিটর আছে, তাদের দেশে হোক আমাদের দেশে হোক, কিন্তু আসলে মানে রাহাত ফতেহ আলী খানের কোনো কম্পিটিটর কোথাও নাই।
এক্সিলেন্ট। প্রত্যেকটা সং আমি এটা আগে ইউটিউবে শুনতাম, স্পটিফাইতে শুনতাম, রিয়েল লাইফে শোনার এক্সপিরিয়েন্সটা অনেক ডিফারেন্ট।
আমরা যতটুকু এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেশি আমাদের অর্গানাইজাররা প্রোভাইড করে ফেলছে।
জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নিহত পরিবার ও আহতদের পাশে দাঁড়াতে শনিবার আর্মি স্টেডিয়ামে আয়োজন করা হয় Echoes of Revolution concert. Charity কনসার্টে মঞ্চ মাতান এই সুরের জাদুকর। কিংবদন্তি এই শিল্পীর গান সরাসরি উপভোগ করতে কানায় কানায় পরিপূর্ণ ছিল স্টেডিয়াম।
ছোটবেলা থেকে যে গানগুলো শুনে আসছি ওগুলো আমাদের জন্য অনেক আবেগ আপ্লুতময় গান। আর আজকে তাকে সামনাসামনি দেখে আমি অনেক আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি আর অনেক বেশি এক্সাইটেড লাগছে এখানে।
রাহাত ফতেহ আলী খান সাহেবের কনসার্ট দেখতে এসেছি, এটা আমাদের কাছে সবার কাছে অনেক বেশি মনোমুগ্ধকর।
It was a great experience. আজকের রাতের কথা অলওয়েজ মনে থাকবে। Thanks Rahat Fateh Ali Khan, thanks.
এর আগে দুপুরে কাওয়ালি ব্যান্ড সিলসিলার সঙ্গীতের মাধ্যমে শুরু হয় কনসার্ট। একে একে মঞ্চ মাতান জনপ্রিয় র্যাপ সঙ্গীত হান্নান ও সেজান, ব্যান্ড চিরকুট ও আর্টসেলের শিল্পীরা। দুপুর থেকেই সঙ্গীতপ্রেমীদের মাতিয়ে রাখেন তারা। কনসার্টের বিরতিতে মঞ্চে আসেন জুলাই আগস্টের বিপ্লবের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এছাড়া শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ, আহত গাজী আতিকুল, খোকনচন্দ্র সহ নিহত ও আহতদের স্বজনরা মঞ্চে উপস্থিত ছিলেন। এ সময় গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনার বিচারের দাবি জানান তারা।
আমাদেরকে কেউ কোনো ইনফ্লুয়েন্সের মাধ্যমে আমাদেরকে ডিভাইড করতে পারবে না। গণ যেভাবে আমরা সফল করেছি, আমরা বাংলাদেশের এই সংস্কার প্রক্রিয়াটিকেও আমরা সেভাবেই সফল করব।
এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যে কোনো বিনামূল্যে হোক দেশের মাটিতে এনে লাখো লাখো জনতার মাঝখানে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যাকাণ্ড দেওয়ার জন্য।
যেভাবে ফাঁসি মানুষকে গুলি করে হত্যা করে, ঠিক সেভাবে আমার চোখের সামনে আমার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে।
এই অভ্যুত্থান আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছে, এই বাংলাদেশ থেকে পূর্বের এবং আগামীর যে কোনো ফ্যাসিস্টকে যদি আমরা তাড়াতে চাই কিংবা যে কোনো ফ্যাসিস্টের উত্থান যদি ঠেকাতে চাই, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই।
আয়োজনের শুরু থেকেই সহযোগিতার হাত বাড়িয়েছিলেন পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তাই কনসার্টেও ছিল তার প্রাণবন্ত উপস্থিতি। ইকোজ অব রেভলিউশনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাও।
I'm at loss with the word. They have organized. It's such a wonderful feeling to be part of this whole event, and amazing, amazing.
আজকে যে সফলভাবে এরকম মানের একটা আন্তর্জাতিক সংযোগ সৃষ্টি করতে পেরেছে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাদের কাছে আমরা ওয়াদা করছি, খুনি হাসিনার বিচার এই মাটিতে হবে। খুনি হাসিনার বিচার এই মাটিতে হতেই হবে, না হলে আমরা থামবো না।
যদি আবারও লড়তে হয় লড়বো, যদি মরতে হয় মরবো, তবে বাংলাদেশের মানুষ যেই স্বপ্নের বাংলাদেশ চায় সেটা আমরা অবশ্যই করব।
জুলাই আগস্টের আন্দোলনে আহতদের পাশাপাশি Echoes of Revolution charity concert উপভোগ করেন নিহত শতাধিক পরিবার। Faisal Mahmud, Jamuna news, Dhaka.